আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি করে দেখাচ্ছি আলু দিয়ে দেশি মুরগির ঝোলের রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটি আপনাদের বাড়িতে বানিয়ে পরিবারের সকলকে খাওয়াবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। প্রথমে আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 2টা তেজপাতা ও 4 থেকে 5টা এলাচ। এলাচ দিয়ে এখানে আমরা 1 মিনিট নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাগুলো একটু 2 থেকে 3 মিনিট নেড়ে নিতে হবে, নেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যা আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। কষানো হয়ে এলে এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিতে হবে ও স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে ঢেকে দিতে হবে। এখানে আমি মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যার ফলে মুরগির স্বাদটা আরও বেশি মজা হয়। এখানে আমি কিছুক্ষণ পর পর মুরগির মাংসগুলোকে একটু নেড়ে নিচ্ছিলাম। মুরগির মাংসটা কষানো হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। আপনারা এখানে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, আমি ওখানে গরম পানি দিয়ে দিয়েছি।
পানি দেওয়ার পর এর মধ্যে আমি 3টা আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা একটু পানির পরিমাণটা বুঝে দেবেন, কারণ এখানে আলুটা এখনও সেদ্ধ হওয়া বাকি। এরপর আলুটা সেদ্ধ হয়ে এলে এর উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। গরম মশলা ছড়িয়ে একটু নেড়ে পরিবেশন করলেই হয়ে যাবে আজকের আলু দিয়ে দেশি মুরগির ঝোলের রেসিপি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।